মাদককে না বলি সৌজন্যে তারুণ্যটিতে। ভোলার চরফ্যাশন উপজেলার ওমরপুর ইউনিয়নের চৌধুরী রোড একটি গুরুত্বপূর্ণ কাঁচা সড়ক, যেটি যুক্ত করেছে ঐতিহ্যবাহী ওমরপুর গাফুরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, স্থানীয় মাজার, নুরানি মাদ্রাসা ও ইয়াকুব মাধ্যমিক বিদ্যালয়কে। বর্তমানে বেহাল দশায় পরিণত হয়েছে। বর্ষা মৌসুমে কর্দমাক্ত হয়ে পড়া এই সড়কে চলাচল যেন এক দুঃস্বপ্ন। এর ফলে শিক্ষার্থীদের মাদ্রাসায় যাতায়াত চরমভাবে বাধাগ্রস্ত হচ্ছে।
আমাদের এই রাস্তায় আসতে অনেক কষ্ট হয়, বর্ষাকালে আসা যায় না, সময় মতো ক্লাস করা যায় না, আমরা আসতে পারি না। কোনো সময় বৃষ্টি হয় কিংবা আসার সময় আমরা লোদে কাদায় ভরে যাই, ক্লাস করা অসুবিধা হয়ে যায়, জামা কাপড় নষ্ট হয়ে যায়, তা যার কারণে মাদ্রাসা আসতে অনেক লেট হয়ে যায়, ক্লাস করা যায় না।
এই মাদ্রাসায় আসতে অসুবিধা হয় এবং রাস্তাতে মাটি থাকে, কাদা থাকে, আমরা আসতে অসুবিধা হয়, আমাদের জামা কাপড় নষ্ট হয়ে যায়, যার কারণে ক্লাস করতে অসুবিধা হয় আমাদের। মাঝে মাঝে আমরা কাদার কারণে আসি না, তারপর আমাদের আসা আসতে অসুবিধা হয়।
আমাদের মাদ্রাসার পাশ দিয়ে যে রাস্তাটা আছে এটা যদি পাকা হয় তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে, ভবিষ্যতে শিক্ষার্থীদের জন্য ভালো হবে।
সরেজমিনে দেখা যায়, রাস্তাটির অধিকাংশ অংশ জুড়ে কাদা ও খানাখন্দ। শুকনো মৌসুমে ধুলোর ঝড় আর বর্ষায় কাদায় পা ফেলাও দেয়।
ভেদর আমরা আড়ানোর সময় অনেক কষ্ট হয়, গাড়ি আসে না, একটা মানুষের অসুখ বিসুখ হলে ডাক্তার আইয়ে না, খটকার আইয়ে না, অনেক করছে হয়। আমরা আমরা রাস্তা চাই।
শিক্ষার্থীরা জানায়, এরকম পরিস্থিতিতে নিয়মিত মাদ্রাসায় যাওয়া কষ্টকর হয়ে পড়েছে। কেউ কেউ হতাশ হয়ে পড়ালেখা বন্ধ করে দেওয়ার কথাও ভাবছেন।
আমাদের মাদ্রাসার দক্ষিণ পাশ দিয়ে যে রাস্তাটি গেছে ওটি অত্যন্ত খারাপ। বর্ষাকালে অনেক শিক্ষার্থী হাঁটাচলা করতে কষ্ট হয় এবং নিয়মিত মাদ্রাসায় আসতে কষ্ট হয়। এভাবে যদি থাকে, শিক্ষার্থী যারা আছে তাদের ভবিষ্যতে পড়ালেখা অনেক অসুবিধা হবে এবং অনেকে আসলেও পোশাকে অনেক কাদামাটি জমে যায় এবং এর জন্য ক্লাসও করতে পারে না, আবার বাসায় চলে যায়। এবং আমি চাই যে দ্রুত এই রাস্তাটি যেন হয়ে যায়।
স্থানীয়রা জানান, এই রাস্তা দিয়েই কৃষিজীবী মানুষরা তাদের উৎপাদিত পণ্য বাজারে নিয়ে যান। দুপাশে বিস্তৃত কৃষিজমি থাকায় যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হলে কৃষিক্ষেত্রও ক্ষতিগ্রস্ত হয়।
এখানে আসতে অনেক কষ্ট হয়, যদি রাস্তাটা পাকা হয় তাহলে সবার আসার সুযোগ সুবিধা ভালো হবে।
করে না, এই মানুষ আসতে আসতে অনেক কষ্ট হয়, ডাক্তার আসতে অসুবিধা হয়, নিজে যেতে কোনো যানজট, গাড়ি আসে না। আমি তো মূলত কৃষিকাজ করি, কোনো ছাড়া যাইতে তো অসুবিধা। এই যে এখন বালি গাড়ি ঢুকছে, এত বিশাল কাদা ভরে আছে, হাঁটে আনতাছি।
ওমরপুর গাফরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা আবুল কাশেম আবুন নূর আবু কাজী জানান, বহুবার কর্তৃপক্ষের কাছে রাস্তা পাকা করার দাবি জানানো হয়েছে, কিন্তু এখনও বাস্তবায়ন হয়নি। তিনি রাস্তাটি সোজা করে ভূঁইয়ারহাট জনতাবাজার সড়কের সঙ্গে যুক্ত করার দাবিও জানান।
ওমরপুর গাফুরিয়া ফাজিল মাদ্রাসার সংলগ্ন মাদ্রাসার পূর্ব পাশ দিয়া সোজা ভুইয়ার দিকে একটা রাস্তা গেছে, ওই রাস্তাটি দীর্ঘদিন পর্যন্ত কাঁচা থাকায় বর্ষা মৌসুমে আমাদের ছাত্রছাত্রীরা আসতে খুব অসুবিধা হইতেছে। এই রাস্তাটি যেন পাকা হয় এবং ছাত্রছাত্রীরা আসতে পারে, তাই আমি টিটিভির মাধ্যমে জানাচ্ছি যে আপনি আমাদের এই রাস্তাখানা অতি দ্রুত জনতা বাজার ভুইয়ারা সংযোগ করে রাস্তা দিয়ে পাকা করার জন্য জোর অনুরোধ জানাচ্ছি।
মাদ্রাসার শিক্ষক প্রতিনিধি জাকির হোসেন জানান, প্রতিষ্ঠানে সাতাশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন, যাদের অনেকেই প্রতিদিন এই রাস্তা ব্যবহার করে আসেন। তাদের দাবিও এই গুরুত্বপূর্ণ রাস্তাটি দ্রুত সংস্কার ও পাকাকরণ জরুরি।
আমার মাদ্রাসার পাশ দিয়ে যে দক্ষিণ দিকে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটার পাশেই ভুইয়ার জনতা বাজারের যে সড়ক রয়েছে, সাথে সামান্য একটু সংযোগ করলেই সম্পূর্ণ রাস্তা কমপ্লিট হয়ে যায়। এবং এটা কাঁচা রাস্তা, সম্পূর্ণ কাঁচা রাস্তা। এখানে ছাত্রছাত্রী অনেক কষ্ট করে মাদ্রাসা আসতে হয় এবং রীতিমতো তারা ক্লাসে আসতে পারতেছে না। আমি চাই এই সংযোগ সড়কটি সংযোগ করে ওই দক্ষিণ পাশে পাকা রাস্তাটা সংযোগ করে রাস্তাটি দ্রুত পাকা হলে তারা সুন্দর পরিবেশে আসতে পারবে। ভবিষ্যতে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এই রাস্তাটা একটি মাইল ফলক হিসেবে কাজ করবে বলে আমি মনে করি।
স্থানীয়রা অভিযোগ করেন, নির্বাচনের আগে রাজনীতিকদের নানা প্রতিশ্রুতি থাকলেও বাস্তবে কিছুই করা হয়নি।
বর্ষা হইলে এই রাস্তাটা দিয়ে মানুষজন আসতে পারে না। আর রুগীপত্র হইলে যে একটা রুগী যে আনবে, কিন্তু আনার মতন পরিস্থিতি নাই, রাস্তা দিয়ে কোনো গাড়ি ঘোড়া কিছু চলে না। বেশি সমস্যা হয় এই মাদ্রাসার ছাত্র এবং ছাত্রীদের, এরা আসতে পারে না, গাড়িও ব্যবহার করতে পারে না, কাদার জন্য আসতেও পারে না। হইলো আমাদের এই ভোট কেন্দ্র, এই কেন্দ্রটার জন্য সবাই চায় যে এই রাস্তাটা পাকা হোক।
চরফ্যাশন উপজেলা এলজিইডির উপজেলা প্রকৌশলী সাদ জগলুল ফারুক আগেই জানিয়েছেন, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং সংশ্লিষ্ট দপ্তরকে দ্রুত জানানো হবে।
কাঁচা সড়কগুলো ডিপিপি ইনক্লুড করে জনগণের স্বার্থে এবং এলাকার যোগাযোগ উন্নয়নের স্বার্থে আমরা এগুলা উন্নয়নের ব্যবস্থা করবো দ্রুত।
আমাদের তারুণ্যের চোখে জনপদ অনুষ্ঠানের মাধ্যমে এই জনদুর্ভোগ তুলে ধরা হয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আনার লক্ষ্যে। আশা করি অবহেলিত এই সড়কটি পাকা করে এলাকাবাসী ও শিক্ষার্থীদের দুর্ভোগ লাঘবে দ্রুত পদক্ষেপ নেবে প্রশাসন। Khadijatul Jannat, news desk, Tarunya T V online.